এনসিপির ন্যাশনাল চিলড্রেন পার্টির বাতিনি, মানে গোপনীয় আর কি, যেটা বলে না গোপনীয়, অদৃশ্য অদৃশ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আবার বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব, আপনার উদ্দেশ্যে আমার কিছু কথা। জানি আপনার কান পর্যন্ত আমার এই কথা পৌঁছাবে না, বাট মনের কথাটা প্রকাশ করাটা উত্তম মনে করতেছি, তাই আমি প্রকাশ করতেছি। যদি হয়তো কোনো না কোনো ক্রমে আপনার নিকট পর্যন্ত পৌঁছে যায়, তবে আমার মতন একজন ক্ষুদ্র মানুষের কথা আপনি শুনবেন না, তবুও বলা। কারণ গ্রামের বাসায় একটা কথা আছে, পচা শামুক, শামুক আছে না শামুক, পচা শামুকে পা কাটা যায়। কথাটা হচ্ছে যে পচা শামুকে পা পায়ে আঘাত লাগলে যদি এটা খামি খালে করা হয়, তখন পরবর্তীতে পচন দেখাতে পাটা কেটে ফেলাইতে হয়। আশা করি আপনি জ্ঞানী, আশা করা না, বিশ্ব জানে আপনি জ্ঞানী। তবে এই আজ নয় দশ মাসে আপনার জ্ঞানে বাংলাদেশের কোনো কাজে লাগতেছে না। হ্যাঁ, এটা ঠিক আছে, বহির্বিশ্ব, আশেপাশে কোনো রাষ্ট্র আমাদেরকে গিলে খাইতে পারতেছে না, এর জন্য আপনাকে ধন্যবাদ। এ ব্যতীত আর কোনো একটা কাজ রাষ্ট্রের বা জনগণের কল্যাণে করতেছেন, হয়তো চেষ্টা করতেছেন, কিন্তু সেটা চোখে পড়তেছে না, অদৃশ্য। যেমন আপনার প্রথম কাজ হওয়ার কথা ছিল অসুস্থ আহত যারা, তাদেরকে সুচিকিৎসা দেশে হোক বিদেশে হোক ব্যবস্থা করা, যে কোনো মূল্যে। আহত যারা, হয়তো হইতে পারে আপনি লিস্ট করবেন যে কে ছাত্রলীগ, কে আমাকে পছন্দ করে করে না। আরে ভাই, নাম তো দিচ্ছে যে হাসিনারে হটাইতে গিয়ে আমি আহত হইছি, সে মানে কি মানে জনগণের আঘাতে আহত হইছে নাকি পুলিশের নাকি ছাত্রলীগের আক্রমণে আহত হইছে, সেইটা দেখার বিষয় না। সবাইকে আপনি ট্রিটমেন্ট দেওয়ার প্রথম ধাপ ছিল আপনার, দায়িত্ব ছিল এটা, একদম প্রথম দায়িত্ব আপনার সেটা ছিল, আপনি তা করেন নাই।
দ্বিতীয়ত, কারণ আমি ওই কথাটা আপনাকে কেন বললাম যে এখানে যাচাই করার প্রয়োজন ছিল না। চিকিৎসা দেওয়া অপরাধ দিয়েও একটা চিকিৎসা পাইতে পারে, চিকিৎসা পাওয়া সকলের অধিকার। সেই হিসাবে আপনি সবাইকে চিকিৎসা দিয়ে তার তাকে কি ফেসিলিটি দিবেন, সেই ফেসিলিটি দেওয়ার সময় যাচাই বাছাই করার প্রয়োজন ছিল যে সে আসলে কোন পক্ষের। দ্বিতীয় ধাপ ছিল আপনার যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের তালিকা করে তাদের পরিবার পরিজনদেরকে আজীবন কি কি সুবিধা রাষ্ট্র দিবে সেটা করার জন্য। এটা তো আর আপনার ব্যাংকের থেকে দিতেন না বা আপনার বাবার জমি বিক্রি করে তো দিতেন না, রাষ্ট্রে রাষ্ট্র দিবে, রাষ্ট্র যে রাষ্ট্র পরিচালনা করবে আগামীতে, সেটা করার দরকার ছিল। আমি মনে করি আমি এই যে ক্ষুদ্র একজন মানুষ, যদি আমার উপরে এই দায়িত্ব থাকতো, সর্বোচ্চ তিরিশ দিনের ভিতরে আমি এটা শেষ করতাম। এই যে দুইটা বলছি, সর্বোচ্চ তিরিশ দিন। কিন্তু আপনি কি করছেন? সাবেক হ্যামলেট বাহিনী, ছাত্রলীগ, ওদেরকে আপনি ওদের উপরে ভরসা করে আপনি ওদেরকে দায়িত্ব দিয়েছেন। তা ওরা কি করছে? ওরা টাকা গাড়ি বাড়ি বানাইছে। এরা তো সাবেক ছাত্র মানে হ্যামলেট বাহিনী ছিল, যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতো, হাতুড়ি দিয়ে আক্রমণ করতো, এরাই ওরা, এরা আক্রমণকারী ছিল। আপনি এদের উপরে ভরসা করছেন, তাহলে আপনি আপনার মান সম্মান কীভাবে রক্ষা করবেন? যারা আপনাকে সুবুদ্ধি দিব তাদের বুদ্ধি পরামর্শ আপনি নেবেন না। কারণ কেন নেবেন না? এরা ওই যে আমি যে বুদ্ধি দিতেছি, এই বুদ্ধিতে দ্রুত নির্বাচন দেওয়ার ব্যবস্থা আছে। তো দ্রুত নির্বাচন দিলে আপনার শরীরে দাঁড়াইতে হইব। তা আপনার লোভ তো, সেন্টিমেন্ট তো আপনার খারাপ, আপনার লোভ হইছে দীর্ঘদিন ক্ষমতায় থাকার। এর জন্য আমি যেই পরামর্শ দিছি সেটা আপনি করবেন না। তো এই দুইটা তো দিছি, দেওয়ার পরে কি করতেন? তৃতীয় দফে আসতো নির্বাচনের কথা। নির্বাচন দিলেই তো নির্বাচনের মাধ্যমে যখন আইব আপনি সংস্কার, যে ভবিষ্যৎ সরকার আইসে আপনি যেহেতু সৎ, আপনার সততার প্রমাণ কি? মুখে কথা বলা, যে সরকার আসলে এই নীতিতে দেশ চালাইতে হইব, এই নাগরিক সুবিধা দিতে হইব, এরকম একটা নিয়ম ইয়া বানায় সেটা আগামী যে সরকার আসবে তাদের হাতে দিয়ে দিবেন। তারা সংস্কারের মাধ্যমে হোক, আইন পাশ করার মাধ্যমে হোক, যেভাবে হোক ওইটা কইরা নিত। না করলে জনগণের কাছে যে সরকার আসতো তারা কি হইতো? ক্রিমিনাল হইতো। আপনি তো ভালো থাকতেন যে আমি এই নীতি বইলা গেছি কিন্তু এরা করে নাই, আমি একটা সুশাসন দিয়ে গেছি, একটা নির্বাচন দিয়ে গেছি, আপনি প্রশংসিত হইতেন। কিন্তু আপনার ভিতরে মতলব কি বলতেছেন, আমার যখন মনে হবে, হ্যাঁ আমি যখন দেখবো যে ইলেকশন ফ্রি ফেয়ার হবে, আপনি কোথায় এরকমের মতলব পাইছেন? তাইলে দেখা গেছে আপনার বয়স কত এখন?
আপনার বয়স কত? বাংলাদেশে এই আপনি যেরকমের মতলববাজি করি তো তো মানে আপনি সরাসরি বলতে পারেন নাই যে আমি দীর্ঘ আমি থাকতে ইলেকশন দিতাম না, কারণ আমি থাকতে আমি মনে করতাম না, হাসিনার মতো নেই। হাসিনা যেমন বলছে যে আমি অ্যাবসলিউট পাওয়ার চাই, তা আপনি তো সেরকমেরই সেরকম না বলে একটু ঘুরাই পেঁচাই বলছেন। তো বাংলাদেশের মানুষের কি আপনি বলদ মনে করেন? বাংলাদেশের মানুষ বুঝে না, বলদ বাংলাদেশের মানুষ। আপনি আসিফ মাহমুদের মতন একটা গ্রাম্য টুকাই, তার উপরে এত বড় দায়িত্ব দিয়েছেন, সারা দেশে ছাত্রলীগ নিয়োগ দিতেছে, তো আপনি রাষ্ট্র পরিচালনা কীভাবে করবেন? দেশে ইলেকশন দেওয়ার সুনিয়ত নেই আপনার কাছে। আহতদেরকে চিকিৎসা দেওয়া, নিহতদের তালিকা করে তাদেরকে আজীবনের সুযোগ সুবিধা দেওয়া, ওই ধরনের আপনার কোনো নীতিই নেই আপনার ভিতরে। আপনি বাল ফলায় টাল দিবেন। আপনি ওই দুইশো মানুষ যার ডাকে আসে না নাহিদ, তার এটাই না পরামর্শ করেন, মানে গুজব ছড়াইবার জন্য, গুজবের নেতা। তো আপনি যে দল বানাইছেন এই দলে কি কর্মী আছে? কর্মীবিহীন দল এনসিপি। তো এই দলের উপর আপনি নির্ভর করে আপনি কত দূর পর্যন্ত যাইবেন? আপনার মান সম্মান রক্ষার জন্য আমি বলতেছি, ভালোই ভালোই লোভের রাস্তা ছাড়েন, সোজা পথে আসেন। আপনি যে পথে আছেন এখানে ভয়ঙ্কর রাস্তা। আপনার জানা আছে পাশের রাষ্ট্র মিয়ানমারে অং চাং সুচি, এই যে এই সুচিরে গৃহবন্দী মানে আটক করে রাখছে না সেনাবাহিনী, আমেরিকা ইউরোপ কি করছে? সেনাবাহিনীর কি তো করতে পারছে? অং সান সুচিও তো শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি, তারপরে হচ্ছে নারী। তা আপনি কি শেষ জীবনটা কিভাবে কাটাইতে চান? আমি ডাইরেক্ট কিছু বললাম না। আপনার বাহিনী, আপনার গুজব বাহিনী সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে। সেনাবাহিনী যদি তিন তারিখ বাংলাদেশের জনগণের পক্ষে এসে গেছে, ওই জনগণ বুঝতে পারছিল। যদি সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পক্ষে না আসতো, এই আন্দোলন সফল হইতো না। কারণ আন্দোলন স্থগিত করছিল। আপনি যাদের উপরে ভরসা করছেন, যাদেরকে মাস্টার মাইন্ড বলতেছেন, তারা হারুনের ভাতের হোটেলে ভাত টাত খাইয়া পিতা মাতা নিয়ে আন্দোলন স্থগিত করছিল, ঘোষণা করছিল আর কি, কিন্তু তাদের ঘোষণা পাবলিক শোনে নাই। এর মানে হচ্ছে এদের ঘোষণাতে পাবলিক আন্দোলনের নামেও নেই, এদের ঘোষণাতে আন্দোলন বন্ধ হয়নি।
অর্থাৎ আপনি স্বপ্নের জগতে বসবাস করতেছেন। সাবধান হয়ে যান, ইলেকশনের দেওয়ার ব্যবস্থা করেন, নাই তো আপনার কপালে মায়ানমার অং সান সুচির যেই দশা সেই দশা হবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। আপনার কোনো বাপ নাই আপনাকে রক্ষা করার। যদি আপনার লোভে পড়েন আর এই টুকাইদের উপরে ভরসা করেন, তাহলে আপনার কপালে দুঃখ আছে। ওই টাকলা ব্যারিস্টার এই ফুয়াদ টোয়াদ এটা উইরা এসে দুইরা বইছে, বুঝছেন? এইসব পাবলিক পুন দেয় না, বুঝছেন? ওই পিনাকি বিনাকি এটা আছে না, পাবলিক ফোন দেয় না। পিনাকির আমিও সাবস্ক্রাইব করছিলাম, এখানে আনসাবস্ক্রাইব করে দিছি। আমি সকল দেশপ্রেমী জনগণ, গণতন্ত্রপ্রেমী সকলকে আমি অনুরোধ করব, পিনাকিরে এক নম্বরে আনসাবস্ক্রাইব করবেন, তারপরে ধীরে ধীরে অন্য অন্য যারা আছে তাদেরকেও করবেন। ইউনূস সাহেব, আপনাকে আবারও বলতেছি, ভদ্রতার সাথে, সম্মানের সাথে, আপনার যেই দায়িত্ব আপনি কিন্তু ভালোই বুঝেন, কিন্তু মানুষের সৈন্য দিয়ে বোঝানোর চেষ্টা করতেছেন। সৈন্য দিয়ে বোঝাইয়েন না, তাহলে মানুষ ক্ষিপ্ত হবে, পরিণতি খারাপ হবে। সো যত দেরি করবেন, ইলেকশন এখন দিলেও যে এরকমের হবে, পাঁচশো বছর পরে দিলে একই রকম হবে। বিএনপি ক্ষমতায় আসবে, যে কোনোভাবেই দেন, আপনার আপনার যে বানানো এনসিপি আসবে না, আসবে না, আসবে না। আপনি আপনিও জানেন আসবে না, কিন্তু আপনি এখন চেষ্টা করতেছেন জামাতের পিছিয়ে ফেলাইয়া এনসিপিরে বিরোধী দল বানাইবার লেগে, এটাও হবে না, এটাও হবে না। আর জামাত যদি গাঁজা গুজা খায়, আমি জানি জামাত গাঁজা খায় না, যদি জামাত গাঁজা গুজা খায় তাহলে জামাতও এনসিপিরে সুযোগ দেওয়ার জন্য যদি চেষ্টা করে তো জামাত যাইব। এটা জামাতের বিষয়, এটা আমাগর বিষয় না। আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদীর দলের কর্মী, আমি আমার বংশধর সবাই কর্মী, কিন্তু আমি আমার স্বার্থ বুঝা বা আমি আমার দলের জন্য আপনাকে এই কথা, এই পরামর্শ দেই নাই। আমি আপনাকে সুস্থ জ্ঞানে, আমি আমার মতন করে আপনার সম্মান রক্ষার জন্যই আমি আপনাকে এই পরামর্শগুলো দিলাম। আমি আপনার বানানো এনসিপির টুকাই ওই হারুনের বাতের হোটেলে পেদানি খাই আন্দোলন স্থগিত করার ঘোষণা ওইসব নেতাদের মতন না, ওরা পয়সা কামানোর জন্য আপনাকে ইউজ করতে আসছে। যখন আপনার পেদানি দেবো না, আপনি যখন পেদানির পাল্লায় করবেন একটাও থাকবো না, মনে রেখেন, বুঝছেন? আপনি আজকে যাদেরকে অসম্মান করতেছেন তারা ষোলো সতেরো বছর এই কুখ্যাত হাসিনার সাথে লড়াই করে টিকে আছিল। আপনারা দুই দুই মিনিট গনার সময় নাই। আপনারা মনে করেন যে বুড়িগঙ্গায় নিয়ে ফেলাইতে বুড়িগঙ্গায় নিয়ে ফেলাইতে যদি আপনার প্রতি সম্মান না থাকে, বুড়িগঙ্গায় নিয়ে ফেলাইতে আপনার এবং আপনার এই যে লেসপেন্সার যেগুলি আছে এটি নিয়ে ফেলাইতে অনলি টোয়েন্টি ফোর আওয়ার লাগবে। এটা আমি বেশি কইছি, হাইস্ট কইছি, বুঝছেন না? হাইস্ট কইছি মানে ভদ্রভাবে যদি আপনারা হটানো হয় চব্বিশ ঘন্টা লাগবে, আর অভদ্রভাবে হটাইলে চব্বিশ মিনিট লাগবে। সো সাবধান, ভদ্রতার সাথে ডিসেম্বর খরচ করবেন না। ষোলোই ডিসেম্বরে ওই তারিখে ক্ষমতা যেন হস্তান্তর হয় সে ব্যবস্থা করবেন, ক্লিয়ার কাট কথা। নাই তো ষোলো তারিখের পরে পরিণাম আপনার ভোগ করার জন্য প্রস্তুত থাকেন। আল্লাহ হাফেজ।